আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রতীক শাপলা না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব, বলছেন সার্জিস। এদিকে ইউনূস সরকার ব্যর্থ দাবি করে বিস্ফোরক মন্তব্য রাশেদ খানের। জানাবো, বিএনপি কোনোভাবে পিআর পদ্ধতি গ্রহণ করবে না, বলছেন ডক্টর জাহিদ। জানিয়ে দিব, আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা ভিপি সাদিক কায়েমের। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, প্রশ্ন ফজলুর রহমানের। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই, বলছেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতীক শাপলা না হলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির দলীয় প্রতীক বা মার্কা শাপলা হতে হবে, অন্য কোনো অপশন নেই। তা না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব, এমন মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ইলেকশন কমিশন সচিব বলেছেন মার্কার তালিকায় শাপলা নেই, তাই এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না। তার মানে কোনো আইনগত বাধা নয়, বরং তালিকায় না থাকার কারণে তারা এনসিপির শাপলা প্রতীক দিতে পারছে না। সার্জিস আলম অভিযোগ করেন, এনসিপি প্রথম নিবন্ধনের জন্য আবেদন করার সময় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল শাপলা প্রতীক চাই, কিন্তু এতদিনেও তালিকায় প্রতীক যুক্ত করা হয়নি। তার ভাষায়, তাহলে এই তালিকায় শাপলা মার্কা যুক্ত করা কাদের কাজ ছিল? এতদিন কি তারা নির্বাচন কমিশনে বসে বসে নাটক দেখেছে, নাকি স্বাধীন প্রতিষ্ঠানে বসে অন্য কোনো প্রতিষ্ঠান, দল বা এজেন্সির কথা মতো উঠবাস করেছে? তিনি হুঁশিয়ার দিয়ে আরও বলেন, সকল ধরনের ভণ্ডামিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। যেহেতু কোনো আইনগত বাধা নেই, তাই এনসিপি মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই। ইউনূস সরকার ব্যর্থ দাবি করে বিস্ফোরক মন্তব্য রাশেদ খানের। যুক্তরাষ্ট্রে জুলাই সন্ত্রাসী স্লোগান দিয়ে এনসিপি নেতা আক্তার হোসেনের ওপর হামলা করা হয়েছে। স্থানীয় সময় সোমবার রাত 1:30টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর দলটির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং খালি গালিগালাজ করা হয়। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন এনসিপি নেতারা। অন্যদিকে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলেও মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পুরো ঘটনায় জড়িত পতিত আওয়ামী লীগের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ।
এদিকে যুক্তরাষ্ট্রে যে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে তা আগেই জানিয়েছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। একই সঙ্গে জাতিসংঘের অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে তিনটি রাজনৈতিক দলের ৬ জন প্রতিনিধি অংশগ্রহণের সমালোচনা করেন তিনি। ফেসবুকে নিজের আইডিতে সকালে দেওয়া এক পোস্টে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটা রাজনৈতিক দলের প্রতিনিধিদের নির্দেশে নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন বলেও মন্তব্য করেন রাশেদ খান। এদিকে যুক্তরাষ্ট্রে জুলাই সন্ত্রাসের স্লোগান দিয়ে এনসিপি নেতা আক্তার হোসেনের ওপর হামলার ঘটনার পর ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ উল্লেখ করে এই সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন বলেও মন্তব্য করেন রাশেদ খান। যখন এই সরকারের কেউ সমালোচনা করা শুরু করেনি তখন আমি সমালোচনা করি, যে কারণে আমি সরকারের উপদেষ্টাদের বিরাগভাজন হয়েছি। এমনকি সরকার ও সরকার ঘনিষ্ঠ কোনো কোনো মহল থেকে হুমকিও পেয়েছি। আমাদের দলের নেতাকর্মীরা আমাকে নানাভাবে কটাক্ষ করেছেন। তারা মনে করত আমি মনে হয় ভুল করছি, কিন্তু আজকে চিন্তা করে দেখেন কে ভুল ছিল। এই উপদেষ্টা পরিষদের অনেককে আমি বহুদিন ধরে চিনি, তারা কতটুকু কি করতে পারবে সেটা আমার অনুমেয় ছিল। এই সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে মন্তব্য করে রাশেদ খান লেখেন, আমি বারবার বলেছি এই সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে। এমনও বলেছি অবস্থা দেখে মনে হচ্ছে হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তারপর আপনারা সংস্কার সংস্কার আর বিচার বিচার করে সরকারকে দীর্ঘমেয়াদী করে ক্ষমতার স্বাদ গ্রহণ করতে চেয়েছেন, কিন্তু এই সরকার আপনার আমার ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। এখন কেন চান না সরকার ৫ বছর থাকুক, এমন প্রশ্ন রেখে গণ অধিকার পরিষদ নেতা বলেন, এই সরকারের দুর্বল নিরাপত্তা বলয়ের কারণে আজকে লীগ মাথাচাড়া দিয়ে উঠেছে। লীগের কোনো কিছু করা যায়নি, বরং ঘাপটি মেরে থেকে এরা শক্তি সঞ্চয় করেছে। নির্বাচনকে সামনে রেখে এরা দেশে গুপ্ত হত্যা, অগ্নিসংযোগ, ভাঙচুর, বোমাবাজি শুরু করার প্ল্যান নিচ্ছে। ক্ষমতার মোহে কামড়াকামড়ি করবেন নাকি লীগ সামলাবেন, সিদ্ধান্ত আপনার। ইউনূস সরকার ব্যর্থ দাবি করে তিনি বলেন, আমরা দেশে বিদেশে কেউ নিরাপদ নই। আমাদের জন্য নিরাপদ মাতৃভূমি বানাতে ব্যর্থ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। বিএনপি কোনোভাবে পিআর পদ্ধতি গ্রহণ করবে না, বলছেন ডক্টর জাহিদ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, bangladesh এর মানুষ সংবিধানের আলোকে সরাসরি ভোট দিতে অভ্যস্ত এবং এটি তারা প্র্যাকটিস করেছে। কাজেই দেশের মানুষ কোনো অবস্থাতেই পিআর ভোট কি প্রার্থীকেই তারা দেখলই না, প্রার্থীকে তারা চেনে না, সেই প্রার্থীকে আমাদের দেশের মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটা bangladesh এ ৫৪ বছরের প্র্যাকটিস হয়নি, পাকিস্তানে ২৪ বছরের প্র্যাকটিস হয়নি এবং ব্রিটিশ আমলেও এটা প্র্যাকটিস হওয়ার সুযোগ ছিল না। তিনি বলেন, কোনো সাংবিধানিক আদেশ করে বা কোনো প্রেসিডেন্সিয়াল প্রোগ্রামেশন করে চাপিয়ে দিলে তা পরবর্তীতে জনগণ ভালোভাবে নেবে না। বিএনপি তা কোনো অবস্থাতেই গ্রহণ করবে না। আমরা মনে করি দেশের সর্বোচ্চ আইন সংবিধান এবং সেই সংবিধানের ধারাবাহিকতায় আজকের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ অবস্থান ধরে রেখে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা ভিপি সাদিক কায়েমের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন। সিনেট ভবনের সামনে তিনি এ ঘোষণা দেন। সাদিক কায়েম বলেন, প্রধান উপদেষ্টার সফর সঙ্গীর ওপর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা সন্ত্রাসী হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি বলেন, গত এক বছর ধরে আমরা বারবার বলছি, বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে তারা জুলাইয়ে গণহত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন নিপীড়ন করেছে, তাদের বিচার করতে হবে। গত ১৬ বছরে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ সব দোসরদের মাধ্যমে যে গণহত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে সেসব গণহত্যার বিচার করতে হবে, যোগ করেন তিনি। ডাকসুর নবনির্বাচিত ভিপি আরও বলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ও ডাকসু আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, প্রশ্ন ফজলুর রহমানের। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব যাবেন কেন, জামায়াত আমির তো যায়নি, এমন প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। একটি জাতীয় দৈনিক দেওয়া এক সাক্ষাৎকারে এমন প্রতিক্রিয়া জানান তিনি। ফজলুর রহমান বলেন, সারা দেশের গুঞ্জন কিন্তু একসঙ্গে কানে আসে, মানুষ কিন্তু জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না, কারণ ইউনূস একটা সরকার চালান। এক বছর আগে ইউনূসের যে সুনাম ছিল এখন তা নেই, এখন তিনি সবচেয়ে তলানিতে আছেন। এই তলানির যে ময়লাটা, দুর্নামটা নেওয়ার তো আমার কোনো দরকার নাই। বিএনপির মহাসচিব যাবেন কেন, জামায়াতের আমির বা মহাসচিব তো যান নাই। তিনি বলেন, এরকম একটা ছেলের সঙ্গে উনি সেম প্রোটোকলে যাবেন কেন, যে ছেলেটার পার্টিটার এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, এনসিপির একটা ছেলের সঙ্গে কেন যাবেন উনি? ফজলুর আরও বলেন, মানুষ কিন্তু বুঝে যে বিএনপি কি এতই অসহায় হয়ে গেছে যে না গেলে একদম ক্ষমতা পাবো না, যে যাই দেখি স্যারে যদি একটু দয়া করে, এটা মানুষ মনে করে। আমি কি মনে করি এটার কিছু আসে যায় না? আমি বলবো রাজনীতিতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এটা বড় সাংঘাতিক জিনিস। বিএনপি মহাসচিব রাজনীতিকদের ইউনিয়ন নিউ ইয়র্ক সফরের প্রতিক্রিয়ায় ফজলুর রহমান বলেন, এটা মানুষ সম্ভবত ভালোভাবে দেখে না। আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। নাহিদ বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি বিএনপি যদি গ্রহণ করে থাকে, সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। বিএনপিকে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিবর্তে bangladesh পুনর্গঠনের কাজ করার আহ্বান জানাচ্ছি, তাহলে বিএনপি তরুণদের সাপোর্ট পাবে। নাহিদ বলেন, একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের কোনো কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে, জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের রাজনীতি bangladesh থেকে নাই হয়ে যাবে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ৩৬শে জুলাই বা ৫ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছি। নিউ ইয়র্কে আক্তার হোসেনের উপর হামলার বিষয়ে নাহিদ ইসলাম বলেন, আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ নেতাদের লক্ষ্য করে সন্ত্রাসী ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার বিভিন্ন তৎপরতা চালাচ্ছে। এর আগে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর হত্যা নীলনকশা নিয়ে যে আক্রমণ, সে আক্রমণ আমরা দেখেছি। উপদেষ্টা ও গণ অভ্যুত্থানের নেতা মাহফুজ আলম এর আগে যখন লন্ডন আমেরিকায় গিয়েছেন, তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।